তাহলে বলবা আজি তাহলে বলবা মাওই নিয়ে পুত্রে গো পলাশে কান্দি মলতাও, মাওই নিয়ে পুত্রে গো পলাশে কান্দি মলতাও। ছেড়া গোরে কি করে গো, ছাড়া গোরে কি করে, চাহাল বাজার কারণে গো সেরা বহের পাও দরে, চাহাল বাজার কারণে গো সেরা বহের পাও দরে। ঘন ঘন তামুর খাই গো মুসলিম আলি রে, পাদ মারি মাছ তোরে বুড়ার আলি রে, বিলে দেহি চিয়ার মারে ওহি জলেরা, বহু মারি পানি ডালে খলিল মিয়ারা, এই গরু মারি পানি ডালে ইচ্ছে ডালি রে, জমিন বেশি ডাক্তার আনে সালাম দেরা। চারশো টাকা করি করল ফরিদ মিয়ারা, ডাঙ্গা মুক্ত বন্ধ করে সানু মিয়ারা, এই হুডাঙ্গা মে হুডাঙ্গা মিশেল ড্যাঙ্গেরা, এই আরো তুলি গাই দুয়া দালাল শেগেরা। মেন্দা মেন্দা বাদি খাই গো মাজুর মায়েরা, মায়ে মায়ে কথা কই গো মকবুল মিয়ারা, দাঁড়িয়ে আহি দনি হয়েছে কদু আজি রে, চালে বেশি দনি হয়েছে রাজগর আজি রে, টেঙ্গুস পাইরি হাইটি বেড়া মিস্টার আলী রে, পাড়া বেশি জবান উল্টে সুলতান আলী রে, এই রসুন মারি দনি হয়েছে চাচা মিয়ারা, তিনি পেকো বিড়ি খাই গো তুবা জলেরা। দেখা যায় বালা হয়েছে উকা মিয়ারা, তিনি ফুলা চাইরি করে যাক মিয়ারা, বাসুর মারি দনি হয়েছে বর গেলারা, বাসুর বেশি দনি হয়েছে গাতক মিয়ারা, বাউরি আহি দনি হয়েছে কাদির মিয়ারা, বহু মারি দনি হয়েছে মুগল মিয়ারা। মিটে মিটে কথা তামুর বালা তামুর বালা, এক মুষ্টি হালে বাইগো কালার বাহেরা, পাইলে বেশি দনি হয়েছে তাহার মিয়ারা, খেওয়া দিয়ে বাতি খাই গো খেওয়া শরীরে, যারি খাইয়ে দিন কাটা যারে মারি রে, চিনে চালে বাতি খাই গো চিনে চরি রে, আলু মারি দনি হয়েছে শেখে শরীরে, দান মারি দনি হয়েছে বুলাই পাড়ারা, বাগুন বেশি দনি হয়েছে খেতা চরি রে, জুলি কথা মামলা করে আলির পাড়ারা, সুদে টাকা বালা হয়েছে হবি মোল্লারা, গাড়ি বাইয়ে বাতি খাই গো জালো চরি রে, যাহা টাকা মামলা করে মহিল ধীরে, তাওয়া খাইয়ে দিন কাটা বুলাই পাড়ারা, মজ বেশি দনি হচ্ছে চালাক পাড়ারা, দুই বেড়া বউ জরগা করে গো ফুটকির বস্তা নিয়ে।